বাস্তবায়িত হয়নি। এটাই পরিতাপের বিষয়। লাখো লাখো হাজারে হাজারে দেশপ্রেমিক মানুষ, দেশপ্রেমিক বিপ্লবীরা যারা নিজেদের জীবনকে উৎসর্গ করেছিলেন যে ভারতবর্ষের উত্তরসূরি যারা, আমাদের দেশের উত্তরসূরি যারা, সেই বিপ্লবীদের উত্তরসূরি যারা, তারা ভালো থাকবে, তারা স্বাধীন ভারতে স্বাধীনভাবে বসবাস করতে পারবে, মানুষের হাতে ক্ষমতা থাকবে, সমস্ত মেহনতি জনগণের হাতে ক্ষমতা থাকবে, মানুষ নির্ধারণ করবে তাদের জীবন জীবিকার মান কোন দিকে যাবে। কিন্তু আমরা দেখলাম আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমাদের দেশ গণতান্ত্রিক দেশ, আমাদের দেশ সার্বভৌমিক দেশ, আমাদের দেশে জনগণের হাতে ক্ষমতা দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু বাস্তবে আমরা সেটা পাইনি, বাস্তবায়িত হয়নি আমাদের স্বপ্ন, নেতাজির স্বপ্ন, বিপ্লবীদের স্বপ্ন। হাজারে হাজারে যে সমস্ত যারা নেতাজির ডাকে সাড়া দিয়ে যে সমস্ত বিপ্লবীরা জীবনকে উৎসর্গ করেছিলেন, তাদের স্বপ্ন বাস্তবায়িত হয়নি। ভাবা যায়, আজকে অনেকেই বলেন ভারতবর্ষের মসনদে বসে আছেন যারা, আজকে যারা ক্ষমতাশীল, যারা ধর্মীয় রাজনীতিকে মদত দেন, সুভাষচন্দ্রের মূল কথাই আদর্শের ছিল যে রাজনীতির সঙ্গে ধর্মকে মেশানো যাবে না। রাজনীতির সঙ্গে ধর্মকে মেশানো মানেই দেশের সর্বনাশ, ধর্মের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক থাকবে না। আর আজকে আমাদের দেশের সরকারে যারা আছেন তারা ধর্ম নিয়ে রাজনীতি করছেন, ধর্মীয় সুরসুরি দিয়ে রাজনীতি করছেন, মানুষের মধ্যে বিভাজন তৈরি করে দিয়ে মানুষকে ভাগ করে দেওয়া হচ্ছে, মানুষে মানুষে দ্বন্দ্ব বাঁধিয়ে দেওয়া হচ্ছে। আর দেশের যে সমস্যাগুলো, মানুষের জীবন জীবিকার যে সমস্যাগুলো, সেই জীবন জীবিকার সমস্যাগুলো থেকে মানুষের দৃষ্টিভঙ্গিকে সরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে ধর্মীয় সুরসুরি দিয়ে মানুষকে ব্যস্ত রেখে ধর্মীয় বিভাজন তৈরি করে। সুভাষচন্দ্রের স্বপ্ন ছিল, সুভাষচন্দ্রের কথা ছিল, সুভাষচন্দ্রের ভাবনা ছিল, সুভাষচন্দ্রের কাজ ছিল অখণ্ড ভারতবর্ষের স্বাধীনতা। আজকে আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, পাকিস্তান একটা অখণ্ড ভারতবর্ষ ছিল। তারা সবাই ভারতবর্ষের ব্রিটিশের হাত থেকে মুক্ত হওয়ার জন্য অখণ্ড ভারতবর্ষের সঙ্গে লড়াই করেছিলেন, অখণ্ড ভারতবর্ষের জন্য লড়াই করেছিলেন। আর রাতের অন্ধকারে স্বাধীনতার হস্তান্তর হলো, ক্ষমতার হস্তান্তর হলো রাতের অন্ধকারে কয়েকজন ক্ষমতাশীল নেতৃত্বের লোভে। সুভাষচন্দ্রের পথ ধরে স্বাধীনতা এলে আজকে বাংলাদেশ, আজকে প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান, আজ ভারতবর্ষের এই অবস্থা হতো না। অখণ্ড ভারতবর্ষের স্বপ্ন, স্বাধীনতার স্বপ্ন বানচাল করে দিয়েছিল সেই সময় তৎকালীন কংগ্রেসের কিছু নেতৃত্ব ক্ষমতা দখল করার জন্য ক্ষমতার লোভে। আজকে তার ফল ভোগ করতে হচ্ছে। যে বিষ বৃক্ষ সেদিন ব্রিটিশরা পরিকল্পিতভাবেই সেদিন যে বিষ বৃক্ষ রোপণ করেছিল ভারতবর্ষের মাটিতে, ভারতকে অখণ্ড, ভারতকে দ্বিখণ্ডিত করে, তার বিষ বৃক্ষের ফল আজকে আমরা ভোগ করছি। আমরা বাংলাদেশের অবস্থা দেখতে পাচ্ছি, পাকিস্তানের অবস্থা দেখতে পাচ্ছি, আর ভারতবর্ষের মসনদে বসেছে যে একটা ধর্মীয় ফ্যাসিস্ট শক্তি, তারা সর্বনাশ করে দিচ্ছে মানুষের জীবন জীবিকার রাস্তাগুলোকে বন্ধ করে দিয়ে। তারা কর্পোরেট পুঁজির পিছনে চলছে, কর্পোরেট পুঁজিকে সুবিধা করে দিচ্ছে। এই হচ্ছে আজকে দেশের অবস্থা। আর ধর্ম নিয়ে মেতে উঠেছে সারা ভারতবর্ষে। কদিন আগে আমি দিল্লি গেছিলাম, ট্রেনে যেতে ট্রেনে ফিরতে মানুষের মধ্যে শুধু ধর্মীয় আবেগ, গঙ্গাস্নান, আর ওখানে এখানে গঙ্গাসাগরের মেলা চলছে তখন, আর ওখানে প্রয়াগের স্নান চলছে। এটাই সব নয় ভারতবর্ষের। ভারতবর্ষ বিবিধের মাঝে ঐক্য, সমস্ত ধর্মের মানুষের ভারতবর্ষ। আজকে সেই জায়গাকে লঙ্ঘিত করা হচ্ছে। ভারতবর্ষকে শুধু হিন্দু রাষ্ট্র হিসাবে পরিগণিত করার একটা চক্রান্ত চলছে। ভারতবর্ষের সমস্ত ধর্মের বর্ণের মানুষ ভারতের স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন, আর ভারতের স্বাধীনতা ভোগ করার অধিকারও সমস্ত ধর্মের মানুষের আছে। কিন্তু সেটা আমাদের দেশের সরকারের নজরে নেই। পাশাপাশি আমাদের রাজ্যের সরকার, যে সরকার আমরা কদিন আগেই দেখলাম, এটাও একটা ফ্যাসিস্ট সরকার, গণতন্ত্র ধ্বংসকারী সরকার, একটা দুর্নীতিগ্রস্ত সরকার। এরা সবাই নেতাজির জন্মদিন এলে নেতাজির নামে জয়ধ্বনি দেয়, নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান করে, নেতাজির নামে কিছু টুকটাক প্রোগ্রাম পরিচালনা করেন। কিন্তু নেতাজির যে প্রকৃত আদর্শ, নেতাজির যে জন্য তার সারা জীবনের লড়াই, সেই ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র গঠনের ক্ষেত্রে জনগণের হাতে।